আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। চট্টগ্রাম 2 নং গেট বিপ্লব উদ্যান বিজয় মেলা। 37 জুলাই উপলক্ষে বিজয় মেলা, খুব সুন্দর একটা মেলা, অনেকগুলো স্টল আছে, দাম মোটামুটি ঠিক আছে, অনেক কিছু পেয়ে যাবেন এই মেলাতে। মেলাটি চলবে 15 দিন ব্যাপী। বাচ্চাদের বিনোদনের জন্য রয়েছে অনেকগুলো রাইড। সারা বছরই আমাদের চট্টগ্রামে কোনো না কোনো মেলা হয়ে থাকে। সব মেলাতেই দেখা যায় একই রকমের জিনিস, এখানেও কোনো ব্যতিক্রম কিছু নেই। এখানে সব ধরনের জিনিস পেয়ে যাবেন। এখানে ঘোরার জন্য এক টাকাও লাগবে না, কারণ এখানে কোনো এন্ট্রি ফি নেই। আশা করছি মেলাটি আপনাদের অনেক ভালো লাগবে। চট্টগ্রামে যারা আছেন তারা অবশ্যই মেলাতে এসে ঘুরে যাবেন, খুব ভালো লাগবে। বাচ্চাদেরকে নিয়ে আসবেন, বাচ্চারা বিনোদনও পাবে, মেলাও ঘুরে দেখা হবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।